সাহাবায়ে কেরামের পেশাব মুবারকের সমানও তো আমরা না, ঠিক না বেঠিক? তাদের সাথে মিথ্যাচার করা এটা কারো মুখে শোভা পায় না। এই জন্য ভাইয়ের আমার, শিয়াবাদ নিপাত যাক, শিয়াদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক নাই। তাই বলে আমরা আহলে বায়াতকে ইনসাল্ট করি না। আহলে বায়াত পাক পাঞ্জাতন হচ্ছে আমাদের ঈমান, ঠিক না বেঠিক? আহলে বায়াত পাক পাঞ্জাতন ভালোবাসা, চিনার নাম, মানার নাম হলো ঈমান।
খারিজিদের সাথে আমাদের সম্পর্ক নাই
এবং খারিজিদের সাথে আমাদের সম্পর্ক নাই, বাতিলদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। লা মাযহাবিদের সাথে, খারিজিদের সাথে, ওয়াহাবিদের সাথে, মুনাফিকদের সাথে, শিয়াবাদের সাথে সুন্নি জামাতের কোনো সম্পর্ক আমরা হকের উপর প্রতিষ্ঠিত, আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি, আমরা আউলিয়া কেরামের সহবতে আমরা সান্নিধ্য লাভ করি এবং আমরা প্রাণপণে নবীজিকে হাজের নাজের রসুলের ইলমে গায়েব আমরা বিশ্বাস করি, ঠিক কিনা বলেন?
নাই। হক হক।
তো ইতিমধ্যে যে বা যারা এরকম কথা আপনাদের সামনে বলে যে অমুক সাহেব আমার সাথে পারে নাই, অমুক সাহেব আমার সাথে পারে নাই, এই পারে নাই, সেই পারে নাই, আসলে বুঝবেন ভরা কলস কখনো লড়ে না। ভরা কলস কি লড়ে? পানি যেটা ভরপুর থাকে এটা লড়ে না, আর যেটা খালি কলস দেখবেন এটাই একটু ধাক্কা লাগলে ঠরগর ঠরগর করে। তো এরকম ভাবে আমাদের সমাজে কিছু অল্প শিক্ষিত ব্যক্তি আছে যারা যাদের অবস্থার বিবেচনা করে না, তার যোগ্যতার বিবেচনা না করে মনে করে যে আমি একটা আওয়াজ মেরে দিলেই মনে হয় অনেক কিছু হয়ে যাবে। আল্লাহ ওই সমস্ত বাতিলদেরকে।